দাও খোদা দাও আমায় আবার ওমর দারস দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারস দিল। দাওয়ালির মতো বীর সেনানি, দাওয়ালির মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও, সবাই দাও খোদা দাও আমায় আবার ওমর দারস দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারস দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারস দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারস দিল। দাওয়ালির মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারস দিল। সাতশা ইমান দিয়ে পাঠালে শত সাহাবা, যাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। জোরে বলেন। সাতশা ইমান দিয়ে পাঠালে শত সাহাবা, যাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমার, অনর অটল পাহাড় সম দাও সে মনের মিল। সবাই একটু প্রাণ খুলে দাও খোদা দাও আমায় আবার ওমর দারস দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারস দিল। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী জেলা গাইবান্ধা, পলাশবাড়ী থানার অন্তর্গত দিঘলকান্দি পূর্বপাড়া দারুন নাজাত MM হাফিজিয়া এতিমখানা এর উদ্যোগে উন্নয়ন কল্পে আয়োজিত ঐতিহাসিক তাফসীরুল কোরআন কারীমের মাহফিলের সুযোগ্য স্বনামধন্য সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক মাদ্দাজিউল আলিয়া তাবারাকাল্লাহু ফি হায়াতি। মহান রবের দরবারে বান্দার জন্য, আল্লাহর বান্দার জন্য দোয়া করছি, আল্লাহ যেন তার হায়াতে বারাকা দান করে। বলি আমিন। প্রাণ খুলে বলুন আমিন। আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত হযরত ওলামায়ে কেরাম, আমার সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বিয়ান এজাম, পান্ডাল ইসলাম প্রেমিক তরুণ যুবক ভাইরা, স্নেহের অত্যন্ত কুচি কাছারা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মাথার তাজ, মাথার মুকুট আবেদা সালেহা মা ও বোনেরা, সেই মহান স্রষ্টার দরবারে কালেমাত শুকর আদায় করছি এবং সিজদায় মাথা অবনত করছি, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে কোরআনে কারীম মানবতার মুক্তির সনদ কোরআন শোনার জন্য যিনি আমাদেরকে নিয়ে আসলেন। ইচ্ছে করলে আল্লাহ রাব্বুল আলামিন গাইবান্ধা কোন হসপিটালে আমাদেরকে হার্ট অ্যাটাক প্যারালাইসিস দিয়ে শোয়ায় রাখতে পারতেন। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হসপিটালের বেডে না রেখে গোনা মাফের মাজলিসে বেহেশতের সামিয়ানা কোরআনে কারীম শোনার জন্য যিনি নিয়ে আসলেন, আপনারা খুশি না বেজার? আমি দেখতে চাই কারা কারা খুশি, আল্লাহর জন্য দু হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহি তাকবীর। হাত নামান। যিনি প্রাণ করে অন্তর থেকে ভালোবেসে মহব্বত করে দরিয়া থেকে সমস্ত মানুষের ঝামেলা থেকে মুক্ত করে, সিনেমা হল বিভিন্ন জায়গায় ঝামেলা থেকে মুক্ত করে কোরআনের পরিবেশে বসার তৌফিক দান করেছেন, সেই আল্লাহর জন্য প্রশংসা জ্ঞাপন করছি। জবানের মালিককে আওয়াজ দিয়ে বলেন কে? সে আল্লাহ দিয়ে জবান দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শতকোটি দুরূদ ও সালাম সেই মানবতার মুক্তির দূত, পথহারা মানুষের পথের দিশারি, প্রজা হিতৈষী কমান্ডার, উম্মত দরদি নবী সিরাজাম মুনির বাশির নাজির রাহমাতাল লিল আলামিন, যিনি পৃথিবীতে এসে দেখলেন মানুষ মস্তিষ্ক প্রসূতি জ্ঞানের দ্বারা এমন সমাজ ব্যবস্থা কায়েম করেছেন যেখানে হচ্ছে খন খারাপি, চগলখড়ি, বাটপারি, মোসারে মাস্তানি, গোষ্ঠীর পুষ্টি, টাকা পয়সার অহংকার, জোর যার মুল্লুক তার, পালকি যার, বউ তার, এমন একটি অসভ্য সমাজে আমার নবী, আপনার নবী the prophet হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, great saint of the Islam, যিনি কোরআনের বিপ্লবী আন্দোলন করে জাহান্নামী মানুষদেরকে জান্নাতের মেহমান বানিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলুন ঠিক না বেঠিক?
কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা বিচারের কোর্ট বসাবেন, মালিক ইয়াউমিদ্দিন, যেদিন বিচারের মালিক থাকবেন কে? আরো জোরে বলেন, জোর হলো না, জোরসে বলো। আকাশ কার? জমিন কার? আমরা কার? আইন চলবে কার? বাংলাদেশে কি আল্লাহর আইন আছে? জোরে বলেন। আমরা সেই আইন চালাতে পারছি না বিধায় ভাই ভাই মারামারি, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশীর মধ্যে হয় কলহ বিবাদ, এইগুলির কারণে হয় মামলা মোকদ্দমা, হাইকোর্ট, জজ কোর্ট, সিভিল কোর্ট, আদালত। এগুলিকে ঠান্ডা করার জন্য আমার আল্লাহ তাআলা নারাজ হয়ে আকাশ থেকে দেয় সিডর, সাইক্লোন, ঘূর্ণিঝড়, শিলাবৃষ্টি, অনাবৃষ্টি আসে, বৃষ্টি কত বাণী, এক গ্রাম থেকে লাগে অন্য গ্রামে টানাটানি। যে মেয়ে নামাজ পড়ে না সে হলো শয়তানের আসল নানি। আমি শাহাদাত হোসেন বাড়িতে ভালো করেই জানি, আল্লাহ হলেন কাদের গনি, কাউরে খাওয়াই দুধে ভাতে, কাউরে বানায় রাস্তার ভিখারি। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলুন। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি বিচারের কোর্ট বসিয়ে কোন বান্দাকে জাহান্নামের অর্ডার করেন, সেই অর্ডার ক্যান্সেল করবার মতো কোন দুঃসাহস ক্ষমতাবান ব্যক্তি গোটা বাংলাদেশে কেউ আছে? জোরে বলেন। আমার দেশের প্রধানমন্ত্রীরা পারবে না? ওবায়দুল কাদের, মির্জা ফখরুল আলমগীর, খালেদা জিয়া পারবে না? কিন্তু আমার নবী, আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন ইমামুল মুরসালিন খাতামান নবীন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে এই আঙ্গুলটি ইশারা করে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবেন, হে আল্লাহ, যাকে আপনি জাহান্নামের অর্ডার করেছেন, এই আঙ্গুল ইশারা করার কারণে আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দুনিয়ায় আপনার নবীর নবুয়তের মুজিজার প্রমাণ দিয়েছিলেন। আজ যাকে জাহান্নামে অর্ডার করেছেন, আপনার জাহান্নামের অর্ডার ঠিক আছে, কিন্তু ওই লোকটি আমার দলের কর্মী ছিল, আমার দল করতো। আল্লাহ বলবেন, আসপালিমান সীতা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ায় আপনার দলের কর্মী হওয়ার কারণে, আপনার দল করার কারণে আজকে জাহান্নামের পারমিশন ক্যান্সেল করলাম, আপনি জান্নাতে নিয়ে যান। ওই মহামানবের দল করতে রাজি আছো? কারা গাইবান্ধাবাসী দুই হাত তুলে আল্লাহর তাকবীরের মাধ্যমে দেখাও।
আল কোরআনের আলো, সংসদে চলো, দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
এক হও, লড়াই করো। তাকবীর।
সেই মহামানবের জন্য আজ থেকে এই তাফসীর কোরআনে কারীমের মাহফিল থেকে আপনাদেরকে জানাই এবং আমরা জানাই নবীকে শুভেচ্ছা, welcome, দুরূদ সালাম, যার লকাব হলো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যার চরিত্র মাপার জন্য পৃথিবীতে কোনো বিজ্ঞান আজ পর্যন্ত কোনো ফিতা বা যন্ত্র আবিষ্কার করতে পারেন নাই, কিয়ামত পর্যন্ত কোনো যন্ত্র ফিতা আবিষ্কার করতে পারবেন না। তিনি হলেন আমাদের শেষ নবী, খাতামান নবীন, নবীদের শিরোমণি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যাকে আল্লাহ পানি জগৎ, স্থল জগৎ, আকাশ, জমিন সমস্ত মাখলুকাতের জন্য যিনাকে রাহমাতাল লিল আলামিন হিসেবে পাঠিয়েছিলেন, সেই মহান নেতার প্রতি 56,000 বর্গ মাইলের দেশ সোনার বাংলাদেশ থেকে welcome, দুরূদ সালাম। আমরা সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, যেই নবীর প্রতি কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ 23টি বছর নাজিল করেছেন, এই মহাগ্রন্থ কোরআনের মালিক কে? একটু আওয়াজ দিয়ে বলেন। এই কোরআনে কারীমের একটা নয়, দুইটা নয়, 94টা নাম রয়েছে। তার মধ্যে একটা নাম হলো আল কোরআন। জোরে বলুন, কি বললাম? আর একটু আওয়াজ দিয়ে বলেন, আল কোরআন। এরকম করে হুদা, নূর, শেফা, এরপরে হলো হুদাল লিন্নাস, বাইনাত মিনাল হুদা, মুবিন, ফুরকান, এরকম করে কি 94টি নাম কোরআনে কারীমের আল্লাহ তাআলা দান করেছে। তার একটি নাম হলো আল কোরআন। আপনারা যারা আল কোরআন শব্দটি পড়েছেন জবান দিয়ে, আল্লাহর কসম, আল্লাহর এই কোরআনের নাম উচ্চারণ করার কারণে 60টা গুনাহ নেকি, 60টা গুনাহ মাফ হয়ে গেছে, 60টা নেকি লেখা হয়ে গেছে, 60টা মর্যাদা বান্দার আমলনামায় লেখা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ইংরেজি কোনো কিতাব নয়, এটা বাংলা কোনো কিতাব নয়, এটা কোনো ফার্সি কিতাব নয়, এটা ডাইরেক্ট তানজিলু মির রাব্বিল আলামিন, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। এই কোরআনের একটা মাখরাজ উচ্চারণ করার মাঝখানেই সাথে সাথে ওইটা শেষ হওয়ার আগেই 10টা নেকি আল্লাহ তাআলা বান্দার আমলনামায় লিখে দেয়। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছেন, শুনে রাখো মুসলমানেরা, এই পৃথিবীতে চারটা জিনিস আছে।